এখনকার ভিডিওটা কাকে নিয়ে করছি অবশ্য করে বুঝতে পারছো থাম্বনেল থেকে, হ্যাঁ মন্দিরাকে নিয়ে। মন্দিরার কিছু কথা বলা এবং তার ভিউয়ার্সরা তাকে যে এইভাবে নেগেটিভভাবে অ্যাটাক করেছে সেই নিয়ে কিছু কথা বলবো। আমি কার ফরে কথা বলছি, ভিউয়ার্সরা রাইট না মন্দিরা রাইট, সে বিষয়ে অবশ্যই করে কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও, মানে দিনের ফার্স্ট ভিডিও এটা। এক্ষুনি ভিডিও করে আবার বেরিয়ে যাব। তো মন্দিরার ভিডিও দেখলাম, আকাশ পাপড়ির মেয়ে কিউটি মেয়ের বার্থডেতে গেছিলো মন্দিরা। সেখানে যাওয়ার সময় সাজগোজ করা, গিফট দেওয়া, সেই সংক্রান্ত নিয়ে ওর ভিউয়ার্সরা ওকে নাস্তানাবুদ করে দিয়েছে। নাস্তানাবুদ করে দিয়েছে, সেটার মানে উত্তর দিতে, ভিউয়ারদের উত্তর দিতে ও তারপরের দিনে ভিডিওটা বসেছে, মানে গতকালের। আর সেই ভিডিওটা নিয়ে আমি এখন কথা বলছি। তো আকাশ পাপড়ির মেয়ে মেয়ের বার্থডেতে গেছে, এক বছরের বার্থডে। সেখানে মন্দিরার সাজ পোশাক, একটি কালো শাড়ি পরেছিল। শাড়িটা আমার খারাপ লাগেনি, কিন্তু এই গরমে ওই সাজটা মানে টু মাচ অড। তাও ফুল এসি থাকে, তাও একটা কথা, এই গরমে কালো পরে ক্যারি করা যায় না। আর বেশিরভাগ অ্যাটাক করেছে মন্দিরাকে নয়, মন্দিরাকে একজন কি দুজন মন্দিরাকে বলেছে, বেশিরভাগ অ্যাটাক করেছে মন্দিরার মেয়েকে নিয়ে। মানে কেউ কেউ তো গায়ের রং কালো সেটা নিয়েও বলেছে। কিন্তু আমি কারুর ফরেই কথা বলবো না, না মন্দিরা ঠিক না তার ভিউয়ার্সরা সবটাই ঠিক বলেছে। তার ভিউয়ার্স মানে আমাদের সবারই ভিউয়ার্স। তো মন্দিরার জয়ী মিষ্টি একটি মেয়ে, সমস্ত কিছু ঠিক আছে, সব এভরিথিং is okay. কিন্তু মন্দিরা মেয়েটিকে হ্যাঁ পুরো উটকো উটকো মাঝে মধ্যেই সাজায়, ওর সাজগোজটা আমারও অড লাগে। বিশেষত লিপস্টিক। ও বলছে অনুষ্ঠান বাড়িতে গেছে, সাত বছরের একটি মেয়ে কাজল পরবে না, লিপস্টিক লাগে না। না গো, তুমি চুড়িদার কাজল পরতে, আমরা চুড়িদার কাজল পরতাম বলেই এখনকার বাচ্চাদের ঠিক কাজল আর চুড়িদার ওগুলো মানায় না। যদি ডান্স প্রোগ্রাম করে তখন একটা আলাদা ব্যাপার, ছোটোবেলায় টকটকে করে লিপস্টিক এখনকার বাচ্চাদের কিন্তু একদম মানায় না। তোমার ভিউয়ার্স হয়তো তোমাকে খুব বাজেভাবে বলেছে, বাজেভাবে এটা অনেকেই বলেছে, সেটা বলা উচিত হয়নি। আমি তো অবাক হয়ে গেলাম যে অনেক দিন পরে মন্দিরা দুটো পরপর ভিডিওতে প্রচুর পরিমাণে বাজে কমেন্ট। এক তো সোমনাথের এই সুগার সুগার পরের দিন যেটা নিয়ে বসেছে, সুগার আমার সুগার আমার এই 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 সবাই বলছে যে তুই এমন এমনও বলছে যে তুই ওয়াইটি থেকে বিদায় হয়ে যা, তোকে আর ভাল লাগে না দেখতে, তোর সুগার নিয়ে তুই থাক, তোদের এই ন্যাকামো আর ভাল লাগে না। অনেকেই বলছে যে তুমি ভিডিও স্টার্ট করবে না, একদম ভাল লাগে না দেখতে, মন্দিরাকে দিয়ে স্টার্ট করাবে, মন্দিরাকে দিয়ে কথা বলাবে, সেটা ভাল লাগে। অ্যাকচুয়ালি হ্যাঁ, মন্দিরা ব্লগিংয়ের কথাগুলো খুব ভালো বলে। কিন্তু আজকে মন্দিরার মুখটা সকাল থেকে ভার ছিল, মানে পরের দিনের ভিডিওতে। এবং স্বভাবতই মেয়েকে যদি ওরকম বলে, একটা মেয়ে যেরকমই হোক, বাচ্চাদের রূপ নিয়ে কোনো কথা নয়, বাচ্চা ফুলের সমান বাচ্চা, সে কালো হোক ফর্সা হোক, ছেলে হোক মেয়ে হোক, বাচ্চা বাচ্চাই। আর মায়ের কাছে তো মানে সবার কাছেই, যারা মা তাদের সবার বাচ্চাই, মানে আমরা যারা মা হয়েছি আমাদের সবার বাচ্চাকেই মনে হয় বাচ্চা ফুলের মতো সুন্দর। আর যে নিজে বাচ্চা মা, একদম ডাইরেক্ট মা, তার কাছে তো বাচ্চা পৃথিবীর সমস্ত কিছুর থেকে একদিকে। সেই বাচ্চাকে যদি মানে কেউ খারাপ বলে তখন খুব কষ্ট লাগে। আর নিজের বাচ্চা, নিজের বাচ্চা নিজের কাছে সব থেকে সুন্দর, সবার সেটা সবাই জানে, এটা প্রত্যেকটা লোক জানে যে আমার বাচ্চা পৃথিবীতে সবার থেকে সুন্দর আমার বাচ্চা। কারণ একটা মা কখনো বাচ্চাকে রূপ দিয়ে বিচার করে না। তো এই রকম দর্শকরা এরকম কথা বলবে কেন? আমি সেই সুযোগটা দেবো কেন? তার কারণ তোমরা সোশ্যাল মিডিয়াতে আছো, তোমার বাচ্চার অ্যাক্টিভিটি সবাই দেখছে, ডেলি কার ডেলি ব্লগিংয়ে বাচ্চা আসে, তাই তোমার ভালো খারাপের জন্য অনেকে তো ভালো করেও বলেছে যে এই ধরনের সাজ বাচ্চাটাকে একদম না, একদম আমি এটা মেনে নিতে পারছি না। আর মন্দিরা, তুমি এই উত্তরে কি বললে? ও এগুলো ক্যারি করতে পারে, আমরা চুড়িদার পরে পরে থাকতাম, আমার শ্বশুরবাড়ির লোক সবাই করে, সবাই এটা করে। রিয়েলি তোমার শ্বশুরবাড়ির লোক সবাই, সবার কথা মতো তুমি চলো বুঝি তোমার সংসারে? তাহলে তুমি মা হয়ে কি করে তুমি জিন্স আর টপ পরো? মেয়ে পরলে তোমাদের খারাপ লাগে, বাচ্চা মেয়ে পরলে খারাপ লাগে, তাহলে তুমি কি করে মডার্ন ড্রেস পরো? আর যথেষ্ট মডার্ন লাইফস্টাইল দেখে দেখে কিন্তু তোমরা মোটামুটি আয়ত্ত করে নিয়েছো। তুমি বলছো তোমরা গেঁয়োদের অপমান করেছো, তাহলে আমি তো বলবো তুমিও শহরেদের অপমান করেছো। যারা শর্ট প্যান্ট পরে, সরু ফিতের জামা পরে, তার মানে তারা অশিক্ষিত অসভ্য হয়ে গেল? যেটা তোমার কথা মতো না, অসভ্য বলনি, তুমি বলছিলে ওটা তোমাদের শিক্ষার ব্যাপার। তার মানে কি তুমি বলছো যারা ওই হট প্যান্ট আর ওই মডার্ন ড্রেস বাচ্চাদেরকে পড়ায়, আমরা পড়াই, তার মানে আমরা সবাই মানে আমাদেরও শিক্ষা নিয়ে প্রশ্ন করতে হবে তোমার, তাই বুঝি? তোমার মেয়েকে গাইয়া বলেছে, নিশ্চয়ই তুমি বলেছো গ্রামের মেয়েদের অপমান করা ঠিক না, কিন্তু গাইয়াটা কোন অর্থে বলেছে বলো তো? একটা গ্রামের ব্লগিংয়ে যদি বাচ্চাকে ওরকম পড়ায়, তার মা বাবাও যদি ওরকম থাকে, আমার মনে হয় তাহলে ভিউয়ার্সরা সেসব বাচ্চাদের নিয়ে বলতো না। তুমি এবং সোমনাথ যথেষ্ট মডার্ন লাইফস্টাইল লিড করার এবং নকল করার, মেয়ে মানে সব থেকে হচ্ছে কথা নকল করার চেষ্টা করো তোমরা, প্রচণ্ড হয় নকল করার চেষ্টা করো, যেটা পারো না, টুকটাক কথায় ভুলভাল ইংলিশ বলো, যেমন বলেছিলে এটা কম্বল না এটা ব্ল্যাঙ্কেট, তার মানে তোমরা মডার্ন হওয়ার চেষ্টা করছো, তোমরা মডার্ন হওয়ার চেষ্টা করছো। আর অল্প বাচ্চা মেয়েটা যেটা মানে বড় হতে যাচ্ছে এখন মডার্ন জামানায়, তাকে তোমরা ওরকম যদি একটু গেও গেও টাইপের সাজিয়ে রাখো, তাহলে লোকেরা বলবে না কি বললে ওইসব প্যান্ট পরার সময় আছে? মানে এই জন্যই লোকেরা তোমার শিক্ষার প্রশ্ন করেছে, আর কিছুই নয়। বাচ্চা এখন হাফ প্যান্ট পরবে, এখন সরু ফিতে পরবে, তুমি সেখানে কি বললে এখন চুড়িদার পরুক, ও বড় হয়ে যখন কলেজে ফলেজে পড়বে তখন দেখা যাবে ও তখন ওই ড্রেসগুলো পরলে পরবে। তাই বুঝি চুড়িদার পরার বয়স সারাদিন আছে। এই যে তোমার কমেন্ট বক্সে লিখেছে যে এখন চুড়িদার পরাবে, বড় হলে শর্ট প্যান্ট পরাবে, যেটা আমার মনেরই কথা। এইসব ভুলভাল কথা বলতে এখানে ভিউজের জন্য বসে গেছো, এখানে নিশ্চয়ই কষ্ট লেগেছে, তোমার বাচ্চার রং কালো, বাচ্চাকে বাজে লেগেছে, এসব কথা বলাতে খারাপ লাগেনি? তুমি জিজ্ঞাসা করেছো কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো, আর বাচ্চাকে শেখাচ্ছ ঢং কর, ওনাটা দিয়ে ঢং কর। বিশ্বাস করো ওই রকম লাল চুড়িদার, ওই রকম লাল বড় বউদের মতো টিপ, ওইটুকু বাচ্চাকে মানায় না। তোমার চোখে কি করে মানালো? তুমি তো নিজে ওরকম সাজো না, মানে নিজে তো সবসময়, আমি তো পুজোর পুরো শীতকাল বেড়াতে গেলে জিন্স টপ সমস্ত কিছু এভরিথিং তুমি পরছো, তাহলে বাচ্চার বেলা তো বাধা কেন? বাচ্চাকে তুমি হট প্যান্ট না পরাও, সরু ফিতের জামা না পরাও, ন্যূনতম জিন্স কুর্তি, সেটা কি কোনো নোংরা খারাপ ড্রেস? তুমি আজকে চুড়িদারটাকে খারাপ বলেছো বলে তুমি প্রোটেস্ট করছো, তাহলে জিন্স কুর্তি এগুলো কি নোংরা নোংরা জামা? নোংরা জামা নয় তো। আমি তো বলেছি না তোমাকে তোমার বাচ্চাকে সরু ফিতের জামা পরতে হবে। মডার্ন ড্রেস মানে কি সরু ফিতের ড্রেস? সেটা তো নয়। তুমি একটা অনুষ্ঠানে গেছে, সুন্দর প্লেন কটনের একটা ওয়ান পিস পরাতে পারতে, হাঁটু হাঁটু অব্দি বা হাঁটুর নিচ অব্দি ফ্রক কেন? একটা ওয়ান পিস যে টপগুলো মলে বিক্রি হয়, যথেষ্ট দামি দামি জিনিস, সেগুলো তুমি পরাতে পারতে। মোদ্দা কথা হচ্ছে সিম্পল, তোমার মেয়ের সাজটা একেবারে সিম্পল হয়নি। ওটা একটা বাচ্চা মেয়ের সাজ নয় তুমি যেটা সাজিয়েছো। ওইটুকুনি বাচ্চা গরমের মধ্যে ডিপ লিপস্টিক, লাইনার, লাল লাল টিপ, একদম একদম এগুলো ভালো লাগে না। বাচ্চা থাকবে এখনও মোটামুটি চোদ্দো পনেরো বছর বয়স অবধি বাচ্চা একদম সিম্পল থাকবে। আমার মেয়ে কত বড় হয়ে গেছে, তবুও এখনও কোনো নাচের প্রোগ্রাম ছাড়া বা কখনো ডিপ কালার লিপস্টিকও দিতেই চায় না। লিপ বাম দেয়, আর না হলে একদম নুড কালার লিপস্টিকগুলো আছে সেইগুলো দেয়, কারণ ভালো লাগে না। মোটামুটি আঠেরো সতেরো বছর না হলে ওই ধরনের ডিপ কালার লিপস্টিক, আর একটু যখন চাপা জয়ের গায়ের রঙটা আরও অড লাগছে। তোমার মেয়েটা যথেষ্ট মিষ্টি দেখতে, সেখানে কোনো সন্দেহ নেই, রোগা হোক যেরকমই হোক দেখতে খুব মিষ্টি। সেখানে তুমি দর্শকদের সুযোগ করে দিচ্ছ মেয়েটাকে ওরকম সাজিয়ে, ও সাজের কি বোঝে? পুরো মেকআপ ওইটুকুনি মেয়েকে একটা বার্থডেতে যাচ্ছে সামান্য, হ্যাঁ একটা সামান্য নাচ করে প্রোগ্রাম করছে, ফুল মেকআপ করছে, সেটা আলাদা, স্টেজে মেকআপ করতে হবে। ও আমার মেয়ে ছোটোবেলা থেকেই করে, কিন্তু প্রোগ্রাম হয়ে গেলে সাথে সাথে মানে সমস্ত কিছু ধুয়ে তুলে দেওয়া হয়, রাস্তা রাস্তা অবধিও আর মানে রাখা যায় না, মানে অড লাগে। তুমি বাচ্চাটাকে ওইভাবে লাল টিপ, একটা বাচ্চাকে ওরকম লাল লাল, সেই জামানা কি এখন আর আছে? এখন মল হয়েছে বলে শপিং মল সমস্ত জায়গায় আছে, প্রচুর পরিমাণে ড্রেস পাওয়া যায় ভালো ভালো। তোমাকে বলছি না যে সরু ফিতের ড্রেস পরাও, তুমি নিজে যদি সেরকম গেঁয়ো গেঁয়ো ড্রেস পরতে তাহলে তোমাকে কিছু বলা হতো না। নিজে পরছো জিন্স আর মেয়েকে চুড়িদার পরিয়ে নিয়ে গেছো অনুষ্ঠানে, যেখানে সবাই প্রশ্ন করেছে আর তুমি সেটা বাস্ট করেছো, এটা ঠিক হয়নি। হ্যাঁ, যারা তোমাকে বাজে কথা বলেছে যে তোমাকে একটা ধর্মীয়দের সঙ্গে তুলনা করেছে, সেটা আমার মানে খুব খারাপ লেগেছে যারা বলেছে। আর যারা বলেছে যে তোমার মা গায়ের রং মেয়ে কালো, মেয়েকে দেখতে ভালো না, এগুলো একদম কুরুচিকর মন্তব্যের পরিচয়। বাচ্চা হয় ফুলের মতো, আর বাচ্চাকে যদি বলে মা বাবার ভীষণ ভীষণভাবে লাগে, মানে মানে সত্যি কথা। আজকে যে তুমি উত্তরগুলো দিয়েছো কিছুটা ঠিক, কিন্তু তুমি প্রচুর ভুল উত্তর দিয়েছো। বলছো আমার ভিডিও তাহলে দেখছো কেন? বাচ্চাকে যখন দেখাবো স্কিপ করে চলে যাবে, আমার ফ্যামিলির লোকের কোনো সমস্যা নেই। শোনো, তোমার বাচ্চা তো এখনো ড্রেস সেন্স আসেনি, ওইটুকুনি বাচ্চা অনেক উল্টোপাল্টা জিনিস বাচ্চারা পড়তে চায়, ক্যাটক্যাটে কালার কিনতে চায়, এটা করতে চায়। তা বলে কি আমি মা হয়ে দেখবো না যে ওকে কোনটা ভালো লাগছে না লাগছে আমি সেটা পড়াবো? তোমার মেয়ে তো যথেষ্ট মিষ্টি দেখতে, ওকে সেরকম একটা সুন্দর সিম্পল, একদম সিম্পল জিন্স, একটা সুন্দর টপ পরিয়ে দিলেই হয়। সেখানে একটা লাল ক্যাটক্যাটে কুর্তি যেটা পুরো বড়দের মতো, সেখানে তুমি চোখে কাজল, লাল লিপস্টিক, লাল টিপ, ওগুলো কি ভালো লাগে? সেই জন্যই ভিউয়ার্সরা বলেছে। আর তুমি ভিউয়ার্সদের জন্য আজকে এই জায়গায় গেছো, কীরকম কটাস কটাস করে তুমি বলছিলে, দেখো না তোমরা আমার ভিডিও, দেখতে আসো কেন আমার ভিডিও, এগুলো কি তুমি ঠিক করলে? এগুলো তো তোমাকে মানায় না। তোমার সাজটা খারাপ লেগেছে, তুমি বলছো আমাকে যা ইচ্ছে তাই বলো, আমি সয়ে নেবো, আমার মেয়েকে কেন বলছো? অবশ্যই মেয়ে যারা বাজে করে বলছে আমি তাদের কথা একেবারেই বলছি না, কিন্তু যারা তোমার মানে ভালোবাসার বন্ধুরা তারা তো তোমাকে দেখো সব, একটা দুটো যদি কমেন্ট আসতো কিছু না, তুমি নিজেও বুঝেছো সেটা। পুরো কমেন্ট বক্স ভর্তি করে ওই তোমার মেয়ের সাজগোজ নিয়ে বলেছে। মানে যখন সবাই বলে তার মানে তোমাকে বুঝতে হবে যে ব্যাপারটার মধ্যে কিছু আছে, তুমি নিশ্চয়ই কিছু খারাপ কিছু করেছো, তোমার ভালো লাগছে বলে তুমি পড়ছো। দেখো বলে আপ পসন্দ খানা পর পসন্দ পড়না, তাই তো না? তোমার মেয়ের তুমি তুমি তোমার চয়েস মতো সুন্দর একটা মানে ড্রেস পরাতে, সিম্পল একদম সাদার মধ্যে বাচ্চাদের পিঙ্ক লাইট কালার বা যে কোনো লাইট কালার, এই গরমে বিশেষ করে গরমে একটা সুন্দর জিন্স গেঞ্জি নাই পরলো দরকার নেই, একটা ওয়ান পিস সুন্দর সুন্দর একটা ওয়ান পিস পরাও, সুন্দর সিম্পল সাজাও। তা না পুরো বড়দের মতো পাঁকার মতো সাজিয়ে সাজিয়েছো, বলছো সাত বছরের মেয়ে মেকআপ করবে না। সাত বছরটা কি মেকআপ করা? সাত বছরের মেয়ের মেকআপও করার না। আর ওই হারে ফোন ঘাটারও বা সাত বছরের মেয়ে না, সাত বছরের মেয়ের এখন উচিত পড়াশুনো করা। আর তুমি বলছো তোমার ভিডিও তোমার মেয়ে দেখে, তোমার ভিডিও কমেন্টগুলো দেখে। আমি ভাবি তোমার কমেন্ট বক্সে মাঝে মাঝেই তোমার এই হুল নামক ছেলেটিকে নিয়ে কী নোংরা নোংরা কমেন্ট আসে, আর তুমি তোমার মেয়েকে সেগুলো কেন দেখতে দাও? কেন দেখতে দাও? কেন তুমি তোমার মেয়ের ইউটিউবে তোমার ইউটিউব চ্যানেল মানে তোমার মানে মেয়েরকে তুমি তুমি ইয়ে করে দাওনি, তোমার চ্যানেলটা দেখতে দাওনি, মানে দেখতে মানে বারণ করছো না। তোমার ভিডিওতে অনেক এমন কিছু কমেন্টস আসে যেগুলো মানে সেই পুরনো কালচার নিয়ে আমি তো দেখি অনেক বাজে বাজে কমেন্ট কিন্তু করে, তোমাকে গালাগাল পর্যন্ত দিয়েছে একজন দুজন। আর সেই ভিডিও তুমি খুব গর্ব করে বলো আমার মেয়ে দেখে। কেন গো? ক্লাস সেভেনের মেয়ে তুমি বলছো অনেক মানে বড় হয়ে গেছে, না অনেক বড় হয়নি, ব্লগিং দেখার মতো বড় হয়নি, দেখতে দাও কেন? ব্লগিং তো তোমার, তুমি কি শ্যুট করছো তোমার মেয়ে তো সারাদিন সেটা দেখতেই পাচ্ছে তোমার চোখের সামনে যে তুমি এই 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 জিনিসগুলো শ্যুট করছো। আজকে শিক্ষা দীক্ষা নিয়ে কথা বলছো, তুমি অন্যের শিক্ষা নিয়ে কথা বলছো, তোমাদের শিক্ষা তুমি তোমার মেয়েটাকে শেখাও যে ব্লগিং দেখার এটা বয়স নয়। ব্লগিং মা বাবার ব্লগিং দেখছে, ব্লগিংয়ের কমেন্ট বক্সগুলো পর্যন্ত চেক করছে। এবং পুরোনো দিনেও দেখেছি যে তোমা তুমি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে মানে একদম মানে ওয়াইটিতে উলঙ্গ করেছে, তার নাম, তার সে তাকে সবাই ওয়াইটিতে কী বলে সেটা পর্যন্ত তোমার মা জানে। এটা নিয়ে আমি একটা, তোমার মেয়ে জানে, এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে তোমার মেয়ে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ওই ভাষা, ওই তোমাকে নিয়ে কথা বলা ভিডিওগুলো তোমার মেয়ে দেখে। আর তোমার মেয়ে আজকেও বললে কমেন্ট বক্স তখনও দেখতো, তোমার মেয়ে এখনও কমেন্ট বক্স দেখে।
তোমার একটু ভয় করে না যে তোমাকে তুলে আর ওই ছেলেটিকে নিয়ে কত বাজে বাজে কমেন্ট এখনও আসে, অনেক কমেন্ট তুমি ডিলিট করে দাও, অনেক কমেন্ট হাইড করো, তার আগে তোমার মেয়ে সারাদিন ফোনটা নিয়ে বসে থাকে সারাটা দিন, আর সেগুলো দেখে। এমনিতে তোমরা এত মডার্ন, মেয়েকে ফোন দিয়েছো, যথেষ্ট এই হোটেলে খাচ্ছ, কোথায় কি খাবার বেরোচ্ছে, কোনো খাবারে তোমার বাজ বিচার নেই, সে যাই হোক যেরকমই হোক। আর তুমি সেখানে বলছো যে আমরা এরকমই, আমরা চুড়িদার পরাবো আমার মেয়েকে, আমার শ্বশুরবাড়ি সবাই পছন্দ করে, আমার বড় পছন্দ করে। ওই যুগ আর নেই গো, ওই যুগ আর নেই যে তুমি ওইভাবে রাখবে। তুমি রাখছো এইভাবে, হঠাৎ করে দেখবে তোমার মেয়ে বড় হলে ওরকম কিছু পড়তে গেছে। আর ওগুলো তো কোনো খারাপ কিছু নয়, তুমি ফিতে দেওয়া জিনিস না পড়াও, মডার্ন ড্রেস মানে ফিতে দেওয়া নয়। অনেক ভুলভাল বকে গেছো আজকে, তোমার বকার কোনো লিমিট ছিল না, যার জন্য কমেন্ট বক্সে আজকেও খেয়েছো। তোমাকে অনেকেই বুঝিয়ে বলেছে ওটা বাচ্চা মেয়ের সাজ নয়। যখন সবাই মিলে বলে না, একটা কি দুটো কমেন্ট আসলে ঠিক আছে তুমি পাত্তা দিতে না, কিন্তু এত প্রচণ্ড কমেন্ট, সবাই তো নিশ্চয়ই একজোট হয়ে তোমাকে কমেন্ট করেনি। তাহলে তোমার উচিত যে এতগুলো লোক যখন আমার কমেন্ট বক্সে এই ধরনের কথা বলছে আমার মেয়ের সাজ সাজগোজ নিয়ে, তাহলে নিশ্চয়ই আমি কিছু উটকো সাজিয়েছি, উটকো সাজিয়েছো বলেই আজকে তোমার জন্য মেয়েটাকে এই সমস্ত কথা বলছে। যারা খারাপভাবে বলছে তাদের কথা আমি এখনও বলছি না, আমি এখনও বলছি জয়ীকে সুইটভাবে সাজিয়ে নিলে আজকে তো এইগুলো তোমাকে শুনতে হতো না। জয়ীকে কিচ্ছু বলেনি, তোমার রুচির পরিচয় দিয়েছে, কারণ জয়ী তো একা একা সাজেনি, তুমি তোমার তোমার যে রুচিটা, যে মেয়েকে সাজানোর রুচিটা, সেই জন্যই তোমাকে এই এই ধরনের কমেন্ট শুনতে হয়েছে, এই ধরনের কমেন্ট করতে করেছে সবাই। আর এখন গরমকাল, গরমকালে যত পারবে মানুষ সিম্পল থাকবে। কি জানি তোমাদের কি গরম টরম লাগে না নাকি, গরমকালে এত উগ্র কেউ সাজে দুপুরের অনুষ্ঠান, উফ মাই গড। বাচ্চা মেয়েটাকে ওরকম লাল ক্যাটক্যাটে একটা চুড়িদার পরিয়ে পুরো বড়দের মতো সাজিয়ে নিয়ে গেছো, লোকেরা কথা বলবে না? চুড়িদার, অনেক চুড়িদার আছে, তোমার মেয়ের অনেক চুড়িদার আছে, তাহলে ওভাবেই মানুষ করো মেয়েকে, ফোন ছিনিয়ে নাও একদম, মানে যেরকম আগেকার দিনে গ্রামের লোকেরা মানুষ হয়েছে ওভাবে মানুষ করো, একদম ফোন টোন ছিনিয়ে বাচ্চাটাকে একদম টোটালি অন্যরকম করে তৈরি করো। এমনিতেই মেন্টালিটি মডার্নের আছে, ফোন দিয়ে রাখছো সারাদিন, মেয়ে ফোনে সব কিছু জানছে বাচ্চা মেয়ে, হ্যাঁ। আর ড্রেস ড্রেসের বেলায় তোমার প্যান্ট আর জামা পরলেই বুঝি তার শিক্ষার পরিচয় দিতে হলো, আর তুমি বললো চুড়িদার পরেই বুঝি খুব ভালো হয়ে যায়, তাই না? ভিউয়ার্সরা যেরকম তোমাকে ভালোবাসতে পারে, সেই ভিউয়ার্সরা তোমাকে শাসনও করতে পারে। আমি বারবারই বলছি, খারাপভাবে যারা মানে একদম অ্যাটাক করেছে আমি তাদের পাশে একেবারেই নেই, কিন্তু তোমাকে বুঝিয়েও তোমার প্রচুর ভালোবাসার ভিউয়ার্স বলেছে যে দেখো সব ভালো, তোমার মেয়ে সব ভালো, তোমার সব ঠিক আছে, কিন্তু একটি বাচ্চা মেয়েকে এইভাবে না সাজালেই পারতে। আমি তোমার আজকে গতকালে ভিডিওটা দেখেছি, কিন্তু ওই ভিডিওটা দেখিনি। এই সব দেখে শুনে তোমার কথা শুনে আমি ওই ভিডিও দেখতে গেলাম, আমি তখনই দেখলাম যে তোমার সাজগোজগুলো বাচ্চার জন্য বলো নিজের জন্য বলো একেবারেই ঠিক হয়নি।
সবসময় উগ্র সাজ মানায় না। ভিউয়ার সোশ্যাল মিডিয়াতে আছো, লোকেরা বলবে না, যদিও তুমি কি বলছো যে তোমাকে বলছে গায়ে লাগাবে না, আমার মেয়েকে কেন বলেছে, তা মেয়েকে বলার সুযোগটা কেন তুমি করে দিলে, কেন তুমি করে দিয়েছো? আর বলেছে বলেছে তাদেরকে তুমি উত্তর দিয়েছো ঠিক আছে, কিন্তু তুমি হার মানতে চাইছো না যে তোমার ওই সাজটা ঠিক হয়েছে, এটা তো ঠিক না। তোমাকে তুমি বলতে পারতে না সত্যি তোমাদের হয়তো ভাল লাগেনি, আর আর সত্যি এরকম ভালো লাগছে না, এরকম সাজগোজ মেয়েকেও শেখাতে হবে। চোখে ওইরকম লাইনার, ওইরকম কাজল, একদম মানে আমার মানে অত মিষ্টি জয়ী, মাঝে মাঝে সিম্পল থাকে, কত মিষ্টি লাগে দেখতে, মুখখানা ভারী মিষ্টি, হোক না রং কালো হোক না, তোমার বাপের বাড়ির দিকটা হয়তো পেয়েছে, তোমার জয়ের মুখটা তো পুরো তোমার মায়ের মতো দেখতে, আর বা রংটা তো সোমনাথের পেয়েছে, সোমনাথের তোমার বাবার পেয়েছে, দাদুর রংটা পেয়েছে। আমি তো তোমাদের সামনে দেখিনি, যেটুকু ভিডিওতে দেখেছি দেখেছি যে তুমিও খুব ফর্সা নাও তো শুনেছি, হ্যাঁ তুমি মানে হয় ফিল্টার মারো খুব, রং দিয়ে কিছু যায় আসে না, মানুষ হচ্ছে যেমন যাকে দেখতে হোক, আমি প্রেজেন্টেশনটা ভালো করে করবো, নিজেকে মানে ওইভাবে দেখাবো কেন যে লোকেরা অড বলবে। একটা বাচ্চা মেয়েকে এইভাবে কেন সবাই বলছে? আর এতগুলো লোক বলছে যখন, তোমার এটা বোঝা উচিত ছিল যে লোকেরা আমাকে এরকম ভালোবাসে, এতগুলো লোক আমাকে ঠিক শাসন করার মতো এই ধরনের জিনিসটা বলেছে যে ফার্দার তুমি আর এরকম কাজল এরকম এগুলো পরবে না। তুমি বলছো তোমার বর ভালোবাসে, তোমার শ্বশুর ভালোবাসে, তুমি ওদের চয়েস মতো সাজো বুঝি। তুমি যখন নিজের সাজো বরের কাছে, শ্বশুরের কাছে, শাশুড়ির কাছে বা শ্বশুরবাড়ির সবার পারমিশন নিয়ে সাজো, তখন বুঝি তোরা তোমরা ওরা কিছু বলে না যে তুমি এরকম জিন্স আর জামা পরে যাচ্ছ। আর বাচ্চা মেয়েটা, সাত বছরের বাচ্চা মেয়ে, ও মডার্ন ড্রেস পরলেই বুঝি কুরুচির পরিচয় দেওয়া হয়, শিক্ষার প্রশ্ন আসে। তুমি যদি নিজে গেয়েও সেজে থাকতে, তোমার মেয়ে যদি ওরকম সাজতো কেউ কিছু বলতো না। তুমি সাজবে মডার্ন, চুল স্ট্রেট করবে, এগুলো কোন গেওরা করে? করে না তো। তাহলে তুমি মডার্ন হবে, তুমি জিন্স পরবে, টপ পরবে, আর বাচ্চা জিন্স টপ বাচ্চাকে পরতে, মানে এইটা পরার বয়স, ওর এখন পড়া বয়স, ওটা পরলেই ও অন্যরকম হয়ে যাচ্ছে। ওর সেই মানে সেই ওকে ট্র্যাডিশনাল মেনটেন করতে হবে, সেই একটা ঐতিহ্য বজায় রাখতে হবে, সেই চুড়িদার কুর্তি পরে থাকতে হবে। আসলে আমি একটা জিনিস দেখেছি বন্ধুরা, কথাটা খুব খারাপ লাগলেও আমি দেখেছি যেসব মা বাবারা, আমি এখানে ওদের কথা বলছি না, যেসব মা বাবাদের নিজেদের চরিত্রটা একটু খারাপ, তারা না ছেলে মেয়েদের শাসনের এই ব্যাপারটা নিয়ে, মানে ড্রেস নিয়ে এই নিয়ে অত্যাধিক বেশি ভাবে। আমি এটা একদম রিয়েল কথা বলছি। যেসব মায়েদের চরিত্রগুলো ভালো একটু খারাপ থাকে বাবারা, তারা ছেলে মেয়েদের এত শাসন করে, এখানে যেতে দেবো না। কারণ কি জানো তো, তাদের মনে একটা আতঙ্ক কুড়ে কুড়ে খায় যে আমার মতো হয়ে যাবে না তো এই মা, আর এই মেয়ে মা আমার মতো হয়ে যাবে না তো। এটা আমি শুধু সোমনাথ মন্দিরার ক্ষেত্রে কিন্তু একেবারেই বলছি না। তা সেই জন্য হয়তো মেবি মন্দিরা যেহেতু চরিত্রে একটু হলেও দাগ ওয়াইটিতেই দেখিয়েছে, যেহেতু দাগ লেগেছে, এখন হয়তো ড্রেস নিয়ে হয়তো ওর বরের একটু ইনসিকিউর লাগে যে আমার মেয়ে যদি মানে খুব বেশি মডার্ন ড্রেস পরতে থাকে, আমার মেয়ে আবার ওই রকম কিছু মানে বিগড়ে না যায়, বিগড়ে না যায়। কিন্তু সোমনাথ মন্দিরা ড্রেসটা পরলেই বিগড়ায় না, ঘোমটার নিচে খ্যামটা নাচানো কথাটা জানো তো, সেটাও করা যায়, ঘোমটা পরে খ্যামটা নাচানো যায়। সুতরাং মানে বাচ্চাকে বলেছে খুবই খারাপ, কারোর বাচ্চাকে বললে ভীষণই কষ্ট লাগে, ভীষণই কষ্ট লাগে। তোমার যেটা লেগেছে একদম তোমার জায়গায় আমি ঠিক, কিন্তু ভাবো যে ভিউয়ার্সরা কী বলতে চেয়েছে। ফার্দার বাচ্চাটাকে ওই রকম না সাজালেই হয়, সিম্পল রাখো। বাচ্চা ফুলের মতো, ওদের তো অরিজিনাল সৌন্দর্য আছে, ওদের কী মেকআপ লাগে আর কী লাগে ভাই, আমার তো ভালো লাগে না। আমার একেবারেই ওই রকম উটকো মেকআপ, ওই চড়া মেকআপ বাচ্চাদের একদমই ভালো লাগে না। সে ফর্সা হোক, কালো হোক, সে রূপসী হোক, আর বাচ্চা আবার রূপসী আর কি, বাচ্চা সবাই সুন্দর। এইটুকুই বলার ভিডিওতে। জানি না তোমাদের কীরকম লাগবে, যদি কমেন্ট ভালো লেগে থাকে একটা কমেন্ট করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।